জয় শ্রী কেদারনাথ। আমি অনলাইনে দেখে কেদারনাথ ধাম থেকে প্রসাদ অর্ডার করেছিলাম, কেননা এবার যেতে পারিনি খুব, এবার মানে অফিসের চাপ, পারিবারিক সমস্যা ছিল। এবার কোথাও শিবলিঙ্গ যাওয়া হয়নি, কোনো শিবের ঠাকুরের ইচ্ছে ছিল অমরনাথ যাব, কিন্তু হয়নি। তাই কেদারনাথ ধাম থেকে প্রসাদ অর্ডার করলাম আমি প্রথম। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে কেদারনাথ ধাম। এখন খুলবো, খুলে দেখাবো ওরা প্রসাদের সঙ্গে আর কী কী দিল। আমি প্রথম অর্ডার করলাম, আমি জানি না, ফার্স্ট আমার লাইফে ফার্স্ট আমি অর্ডার করলাম। দেখো খুলছি, দেখি ভিতরে কি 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 রয়েছে আর কি কি দিল ওরা। ওরা সম্পূর্ণ নিয়ম নিষ্ঠা মেলে পাঠায়, ওরা দেখলাম, দেখি ভিতরে কি কি রয়েছে। এই দেখো এখানে লেখা রয়েছে সে ওম লেখা, ওমের সিম্বল আছে, একটা ব্যাগও দিল, ব্যাগের ভিতরে যাবতীয় সব কিছু দিল, লেখা আছে সব, সম্পূর্ণ একটা ব্যাগের মতো। এটা খুলে আর দেখি এটার সঙ্গে কি কি দিল। আর এখানে একটা thank you কার্ডও দিল, যখন লেখা রয়েছে শ্রী কেদারনাথ ধাম। আর দেখি এটার ভিতরে কি আছে।
প্যাকেটিং কিন্তু সুন্দরই হয়েছে।
আর দেখো আমাদের কেদারনাথ ধামের মন্দিরও পাঠালো ওরা। এখানে ত্রিশূল রয়েছে, নন্দী রয়েছে, মানে অবিকল যেভাবে থাকে সেম ভাবে রয়েছে। ছোট হলেও খুব সুন্দর কিন্তু, খুবই সুন্দর,
খুব সুন্দর।
ওম নমঃ শিবায়। আর দেখি এবার দেখি ব্যাগের ভিতরে কি কি রয়েছে। এখানে অনেক কিছু আছে, দেখি কি কি আছে।
প্যাকেটিংটা খুব সুন্দর হয়েছে।
আর বাবা কেদারনাথ ধামে
এটা কি দিল দেখো তো, এটা কি ধাগা সম্ভবত।
এটা খুলে দেখছি কি কি দিয়েছে এখানে। এটা বাঁধা রয়েছে, হ্যাঁ
খুলো। এটা একটা
এখানে লেখা রয়েছে ওম নমঃ শিবায়, শিব চালিসা, এটা শিব চালিসা দিয়েছে ওরা। এখানে খুব সুন্দরভাবে লেখা রয়েছে।
দারুণ।
ওরা যা বললাম না, সম্পূর্ণ নিয়ম মেপে সব কিছু করে পূজা দিয়ে পাঠিয়েছে, এবং ওদের সম্পূর্ণ আদিবাসীর যে নিয়মে ওইখানে যে পরম্পরা, সেই নিয়মটাই তুলে ধরেই আমাদের এখানে পাঠিয়েছে। ওম নমঃ শিবায়। আর দেখো এখানে আর একটা কিট দিল, এখানে কি কি রয়েছে তা তোমাদের খুলে সম্পূর্ণটা খুলে দেখাচ্ছি। অনেকদিন পরে অনলাইন অর্ডার করলাম, আমি সচরাচর এখন অনলাইন অর্ডার করা বন্ধ করে দিয়েছি, অনেকদিন পর করলাম আজকে অর্ডার।
প্রথম যে বেরিয়ে এলো দেখো, একটা রুদ্রাক্ষের মালা দিল ওরা। তারপরে এখানে ওরা গঙ্গা জল পাঠালো, এটার মধ্যে গঙ্গা জল রয়েছে, হর হর গঙ্গে। এটা একদম পিওর দেখো, একদম ক্রিস্টাল ক্লিয়ার পরিষ্কার, একদম কেদারনাথ থেকে যে ওইখানে যে বেরিয়ে যে গঙ্গা ধাম রয়েছে ওইখান থেকে দিল ওরা।
এটা কি?
আর এখানে পুজো দেওয়ার জন্য ধূপ দিল।
ধূপ, এটাতেই বোধহয় জ্বালানো হয় আর কি।
আর এখানে লেখা রয়েছে শ্রী কেদারনাথ ধূপ।
এটা কি?
এই ধূপ দিয়েছে, এটার সঙ্গে এটা রেখে জ্বালানোর জন্য দিয়েছে, এটা তোমরা দেখতে পাচ্ছ।
অলরেডি একটা স্মেল আসছে।
আর দেখো এখানে প্রসাদ দিয়ে দিল, সম্পূর্ণ প্রসাদ প্যাকেটিং করে দিল যাতে প্রসাদে কোনো নষ্ট না, সম্পূর্ণটা। দেখ বাবা যাওয়া হয়নি কিন্তু প্রসাদ তো ঘরে চলে এসছে, আমরা প্রসাদ খাবো। আর দেখি আর কি রয়েছে এখানে।
এটা কি?
এখানেও কেদারনাথ ধামের এটা কি দিল, শোপিজের মতো দিল, এটা ঝুলিয়ে রাখার জন্য।
কেদারনাথের একটা শোপিসের মতন।
আর পিছনে ত্রিশূল রয়েছে, খুবই সুন্দর। এই তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো
সুন্দর, এটা সুন্দরী।
খুব সুন্দর। তারপরে ওটা এখানে করে ওখানে কেদারনাথ ধামের পিওর বেলপত্রও পাঠালো ওরা, পূজার জন্য পাঠালো। যাক, সামনের লাস্ট শ্রাবণ মাসের সোমবারের কাজে লাগবে। এই দেখো,
বাহ, দারুণ না এটা?
খুব সুন্দর দেখো।
তুমি তো গিয়েছো, আমি তো আর যাইনি, আমাকে তো নিলে না, এই জন্য আমার জন্য পাঠিয়েছে সব।
আর দেখি এখানে কি দিল এটা, এখানে রুদ্র ভস্ম দিয়েছে ওরা, পূজার যে রুদ্র ভস্ম ওইটাও দিয়েছে।
কি দিয়েছে এটা?
এটার ভিতরে চন্দন, mango wood, Brahme wood, people wood, ঘি, তিতলি সব এটার ভিতরে আছে। দেখি খুলে দেখি,
এটা ধূপ আর কি সম্ভবত। এটা খুলতে হবে না।
এটা রয়েছে। আর এখানে
কি দারুণ স্মেল বাড়িয়েছে। হ্যাঁ,
খুব সুন্দর স্মেল। এখানে শ্রী শ্রী কেদারনাথ মহাপ্রসাদ, এটার মধ্যে মহাপ্রসাদ দিল, এটা একটা দিল প্রসাদ, এখানে আরেকটা দিল প্রসাদ, দেখতে পাচ্ছ। এবার আর এখানে ওদের যাবতীয় কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস সব লেখা রয়েছে, ফোন নাম্বারও আছে, অ্যাড্রেস আর কেদারনাথ প্রসাদ সব লেখা রয়েছে।
এটা প্রসাদটা খুলে দেখো কি।
আর এখানে ওই যে ওদের যে সম্পূর্ণ যে লোকাল যে মানে ওদের ফটোও দেওয়া রয়েছে দেখো। আর এখানে কেদারনাথ প্রসাদ লেখা রয়েছে, ওদের সব অ্যাড্রেস লেখা রয়েছে। এবার এটা খুলে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও
এটা ভালো করে খুলে দেখো, ওইটুকু ওটা দিয়ে কাটো না।
না, এটা সিস্টেম করা রয়েছে। এই দেখো কেদারনাথজির প্রসাদ ওরা পাঠিয়ে দিল, কেদারনাথজির প্রসাদ দিল।
বাহ, এক বসো, নমস্কার দিয়ে খাও।
ও বাবা,
খাও।
কিরকম?
নমঃ শিবায়।
দারুণ প্যাকেটিংটা হয়েছে না?
ওরা খুব সুন্দর করে নিয়ম নিষ্ঠা মেনে ওরা পাঠালো। আর এই যে সব কিছু দেখতে ভালো পেলে, এটা যদি অনলাইনে পেমেন্ট করে দিয়ে দাও তাহলে 799। আমি সিওডি করেছিলাম, এই জন্য 50 টাকা চার্জ বেশি বেশি লাগলো, 848। যাক, যেতে পারিনি পুজো, কিন্তু পুজো দিয়ে সব সামগ্রী আমার ঘরে চলে এসছে, তার জন্য খুব ভালো লাগছে। এইটাই ছিল একটা। এবার যেহেতু যাওয়া হয়নি কোথাও, বাস এতটুকুই।
হর হর মহাদেব।
হর হর মহাদেব বলে ভিডিওটা এখানে শেষ করছি।
আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু কেদারনাথ থেকে প্রসাদ এসেছে আমাদের বাড়িতে। তোমরা যারা তেলিয়ামুড়াতে আছো, যদি প্রসাদ নিতে চাও আমাদের বাড়িতে ঝটপট চলে এসো এই কয়েকদিনের মধ্যে, তাহলে তোমরা কিন্তু প্রসাদ পেয়ে যাবে। সবাইকেই দেব।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, টাটা।